কোন নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তারা কোন সব নারী, বিস্তারিত বর্ণনা। প্রিয় দর্শক, সিয়াম শর্ট টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নারী জাতি এর কেউ আমাদের মা, কেউ আমাদের বোন, আবার কেউ আমাদের স্ত্রী। কোন প্রকার নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন? প্রিয় দর্শক, আল্লাহ তাআলা দশ প্রকার নারীকে ভালোবাসেন বা পছন্দ করেন। আর এই দশ প্রকার নারী বিনা হিসেবে জান্নাতে যাবে। দশ প্রকার নারীর বর্ণনা। আল্লাহ তাআলা যে দশ প্রকার নারীকে ভালোবাসেন: প্রথম, যে নারী ক্ষমাশীল। দ্বিতীয়, যে নারী ধৈর্যশীল। তৃতীয়, যে নারী পর্দাশীল। চতুর্থ, যে নারী গীবত করে না। পঞ্চম, যে নারী ঘন ঘন তওবা করে। ষষ্ঠ, যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে। সপ্তম, যে নারী বাইরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে। অষ্টম, যে নারী স্বামীর আনুগত্য করে। নবম, যে নারী সময় মতো নামাজ আদায় করে। দশম, যে নারী তার লজ্জাস্থানের হেফাজত করে। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম কোন নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ সকল নারীকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।